So hello everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা চ্যানেল তোমরা সবাই খুব খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে ব্লগ এখন বাজে 11টা, 11টা থেকে শুরু করছি। উঠেছি কিন্তু অনেক আগেই, উঠে চিকেন টিকেন নিয়ে আসলাম। এলিসা বলছিল চিকেন ছাড়া ভাত খাবে না, যেহেতু ওর বাবা নেই বাড়িতে, তো ওর বাবা তো মানে ওর মানে যেটা চাহিদা সেটা আমি পূরণ করতে পারছি না, কারণ ওর বাবা থাকলে যখন বলে তখনই নিয়ে আসে। এবার আমার পক্ষে সেটা সম্ভব হচ্ছে না সবসময় যাওয়া, তো যার কারণে ওর একটুখানি মুড অফ ছিল। তো ঘুম থেকে উঠে গিয়ে আগে চিকেন নিয়ে আসলাম দুজনে মিলে, তাই তো? এখন কি করবে?
খাবো।
খাবে, আজকে ভাত খাবে তো? ঠিক আছে। সো চলো এখন ব্লগটাকে কন্টিনিউ করি, আর কি করছি কি না করছি পুরোটাই ব্লগে দেখতে পাবে। I hope ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো যারা নতুন নতুন চ্যানেল ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সো চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এদিকে রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর কী হয়েছে বলো তো, এলিসা পাপা যেহেতু এই কদিন ধরে বাড়িতে নেই, তো খুব একটা রান্না মন লাগছে না। ও থাকলে একটুখানি মানে দুজনে যেন করতাম। আর এলিসা তো খুব একটা বেশি খায় না, একার জন্য বেশি কিছু করার ইচ্ছা করে না। আর একে তো যা গরম পড়েছে, প্যাচপ্যাচে গরম, বিরক্তকর।
তুমি কি খাচ্ছো? আম মাখা। কেমন খেতে? দারুণ। টক হয়নি? টক হয়েছে? তাও খাচ্ছ? তোমার মেয়ে তো এদিকে কান্না করছে, কি অবস্থা করে রেখেছে।
কে কান্না করছে?
ওই যে তোমার মেয়ে বলছে আম মাখা খাবে।
না, তুমি তো দিতে পারতে।
ওকেও এনে দিতে পারতাম। আচ্ছা, তোমারটা একটু শেয়ার করে দাও তোমার মেয়েকে।
আমাকে কেন দাও?
তোমারই তো মেয়ে, ওটাকে আমার মেয়ে নাকি?
আমি যাব
আমি আমার মেয়েকে দিয়েছি, তুমি তোমার মেয়েকে খাবার দাও।
না, ছোট আপনাকে খেতে পারবি
ও ছোট আম্মাকা খেতে পারে না।
না।
সকাল থেকে ওয়েদারের অবস্থা ভীষণই বাজে ছিল। আমি ভাবলাম মনে হয় বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসার মতোই অবস্থা হয়েছিল, কিন্তু অবশেষে আর বৃষ্টি হলো না, রোদর উঠে গেছে। আর বৃষ্টিটা হলে কিন্তু একটু গরমটা কম হতো, প্রচণ্ড গরম পড়ছে জানো কি, প্রচণ্ড গরম পড়ছে। আর এদিকে দেখো এত টক খেতে ভালোবাসে, আমটা কিন্তু প্রচণ্ড পরিমাণ টক। আমি এক টুকরা মুখে দিয়েছি, এত টক লেগেছে, পরে আমি ওকে দিয়ে দিলাম, কিন্তু ও দেখো কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। কালকেও খেয়েছে, হ্যাঁ, তো এত টক খেতে পছন্দ করে। আর এদিকে দেখো ড্রয়িং রুমের অবস্থা কী করে রেখেছে, ও খেলছিল বসে বসে। এটা একটুখানি গুছিয়ে দেবো, আগে রান্নাটা হয়ে যাক।
ওকে তো চিকেন দাও, আমি মজা করলে খাবো।
কি হয়েছে? কি দিব?
ওকে তো চিকেন দাও।
ভাত দিয়ে খাবে চান করে।
সো এখানে দেখো কত সুন্দর গাছগুলো হয়ে গেছে। আর এটা না এলিসা ছিল হোমওয়ার্ক দিয়েছিল, আর ওকে শেখাচ্ছিলাম যে কি করে গাছ লাগাতে হয়, একটা বীজ থেকে কিভাবে গাছ হয় সেটাই ওকে শেখানো হচ্ছিল। তো ওই করেছিল, মানে ওই বীজগুলো ওখানে রোপণ করেছিল, আর সেটা দিয়ে আস্তে আস্তে গাছ হচ্ছে এখন। তো এদিকে ওই যা দেখিয়ে দিলাম। এদিকে এলিসা এখানে লেখাপড়া করতে বসেছে দুপুরবেলায়।
তো
এলিসা অনেকদিন আগেই এ থেকে জেড পর্যন্ত লিখতে শিখে গেছে, 1 থেকে 10 পর্যন্ত এদিকে নাম্বারিং শিখেছে, আর আমার নাম, ওর বাবার নাম, ওর নিজের নাম, এগুলো ও নিজে নিজে লিখতে পারে। আর ওর স্কুলে এই বছর থেকে শুরু হয়েছে ওদের হ্যান্ড রাইটিং, এর আগে 2 বছর তো কিছু করলো না, তো এখনও মানে সেরকম মানে ইয়ে হয়নি, দু একটা করে লেটার জাস্ট হলে শুরু করেছে। আর সকালবেলা এই পার্সেলটা এসেছিলো, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি দুদিন আগে অর্ডারটা করেছিলাম আর আজকে দিয়ে গেছে। তো এখানে শ্যাম্পু আর কন্ডিশনার রয়েছে ফিলিপসের, ভীষণই ভালো। এর আগে একটা আমি ডিটেলসে একটা ভিডিও দিয়েছি মানে আমার চ্যানেলে। তো আজকে আমি মানে শ্যাম্পু কন্ডিশনারটা অর্ডার করেছিলাম, তার সাথে একটা ফ্রি গিফট দিয়েছে, তো ভীষণই ভালো লাগছে। গিফট পেতে কার না ভালো লাগে বলো। আর এই শ্যাম্পু কন্ডিশনটা কিন্তু সত্যি ভীষণ ভালো, ভীষণ ভালো। অনেকটা হেয়ার ফল, মানে এই দেখো এটা আমার গিফট পেয়েছি।
আর এই শ্যাম্পুটা ইউজ করার ফলে আমার যে হেয়ার ফলটা প্রচুর পরিমাণে হচ্ছিলো সেটা অনেকটা কন্ট্রোলে চলে এসেছে।
আর সন্ধ্যাবেলায় গিয়েছিলাম এলিশাকে নিয়ে কিডস গেম জোনে, এখানে অনেক এসে ও মজা করেছে, আর কিছুতে যেতে চাচ্ছিল না জানো। তারপরে আমি জোর করে এখান থেকেও নিয়ে গেছিলাম। তো ও একা আসেনি, আরও ওর দু একটা এখানে ফ্রেন্ড এসছে, সবাই মিলে ওরা খেলছিল।
আর এটা কিন্তু আমাদের সোসাইটির মধ্যেই।
তো সোসাইটির বাইরে যেতে হয়নি, সোসাইটির মধ্যেই সমস্ত কিছু রয়েছে। তো এখানে যদিও বেশি কিছু নেই বাচ্চাদের খেলাধুলার, যেটুকু আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর মধ্যে বেশ এনজয় করছিল ওরা। আর যেহেতু এসি রয়েছে, তো গরমে পেছপেছে গরমে বাইরে না খেলে এখানে যদি চলে আসে তো এখানে বেশ ভালো ওরা এনজয় করে, আর ঘামটাও হয় না। ওর বাবা না থাকার কারণে না ও কদিন ধরে প্রচণ্ড আমাকে ডিস্টার্ব করছে, সারাক্ষণ শুধু এটা সেটা বায়না চলতেই আছে। বায়না পূরণ না করলে ওর বাবাকে ফোন করে আমার নামে কমপ্লেন করছে। তো কী করব, প্রচণ্ড চাপে পড়ে গেছি। চলো আজকে ভিডিও এখান থেকে এন্ড করছি।